সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। বন্ধুরা আমার, আমরা বিকেলের দিকে একটা লাইভ দিয়েছিলাম। সেই লাইভটিতে অনেক কিছুই বলা হয়নি, এজন্য বিশেষ করে অনেকজনে অনেক প্রকারের প্রশ্ন করতেছেন। সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আবার হাজির হচ্ছি। আলহামদুলিল্লাহ ওই লাইভটা দেওয়ার পর অনেকজনে যোগাযোগ করেছেন। তো বিশেষ করে যোগাযোগ রাখুন, আমরা যোগাযোগ রাখুন এবং কি সিরিয়াল নেন, বিশেষ করে আঠাশ তারিখের জন্য সিরিয়াল নেন। আমরা আজ থেকেই সিরিয়াল নেওয়া শুরু করেছি আঠাশ তারিখের জন্য। আজকের দিন এবং কি কালকের দিন, দুই দিন পর্যন্ত আমরা সিরিয়াল নেব। আজ থেকে আমরা রাত বারোটা পর্যন্ত, এখন আজকে রাত বারোটা পর্যন্ত সিরিয়াল নেব এবং কালকের সকাল দশটা থেকে আবার রাত বারোটা পর্যন্ত আমরা শুধু রবিবারের দিনের জন্য বিশেষ করে সিরিয়াল নেব। শুধু যারা এক হাজার টাকার মাধ্যমে চিকিৎসা নিতে যাচ্ছেন। এখন অনেকজনের প্রশ্ন, বিশেষ করে ওখানে আমি একটা কথা বলেছি, যারা গরিব দুঃখী মানুষ তারাই শুধু চিকিৎসা পাবে, এই কথাটা একটা বলেছি। এই জন্য অনেকজনে কনফিউজড হয়ে আছেন যে আমাদের সঙ্গে যোগাযোগ করতেছেন না, চিন্তা ভাবনা করতেছেন যে আমরা তো গরিব মানুষ নয়, এই জন্য আমরা কিভাবে যোগাযোগ করব। তো তো এই জন্য বিশেষ করে আমি আপনাদেরকে সকলের জন্য বলবো যে সকলেই ওই আঠাশ তারিখে যোগাযোগ করতে পারবেন, আঠাশ তারিখের মধ্যে এক হাজার টাকার মাধ্যমে চিকিৎসাটা করতে পারবেন, ঠিক আছে? তো ওইটার বিষয়ে কারো যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা যেমন আজ থেকে সিরিয়াল নিলেন, আমরা কালকে হচ্ছে আজকে ছাব্বিশ তারিখ, কাল সাতাশ তারিখ, সাতাশ তারিখ, তো আমরা তারিখে সকাল দশটা থেকে বিকাল চারটা অবধি পর্যন্ত রোগীগুলো দেখব, শুধু যারা এক হাজার টাকার মাধ্যমে সিরিয়াল নেবে। এখন আপনারা অনেকজন প্রশ্ন করছেন যে ওস্তাদ আগে কি রোগ নির্ণয় করতে হবে বা হাজিরাত করতে হবে না, বা হজরত আগে কি হাজিরাত করতে হবে কি না, এই প্রশ্নগুলো করছেন অনেকজনে আমাকে। এই জন্য বিশেষ করে সকলের উদ্দেশ্যে বলতেছি যে আমরা এক হাজার টাকার মাধ্যমে, এটার মাধ্যমে আপনার হাজিরাত এবং এটার মাধ্যমে আপনার চিকিৎসা, শুধু ওই রবিবারের দিনের জন্য বিশেষ করে। রবিবারের পরের দিন যদি সোমবার আসে, সোমবার পড়লে আপনি ওই সুযোগটা পাবেন না, এটা মাথায় রাখবেন। শুধু একদিনের জন্য আমরা এই ডিসেম্বর মাস শেষের পথে এই জন্য সুযোগটা দিয়েছি আপনাদেরকে। তো একজন ভাই প্রশ্ন করেছেন যে it is possible to get test and complete treatment for one one thousand টাকা, মানে এক হাজার টাকার মধ্যে কি কমপ্লিট চিকিৎসা কি সম্ভব? আচ্ছা, ঠিক কথা বলেছেন হজরত শাহ হাবিবুল্লাহ সাহেব কমেন্ট করেছেন, এটা আগে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো হজরত আপনাকে একটু কথা বলি, আমরা যেহেতু কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে জিন ও জাদুর চিকিৎসাগুলো করে থাকি, তো আমরা কিন্তু চিকিৎসার মানে ভবিষ্যৎ বলতে পারি না যে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ করে দিতে পারবো, এই কথাটা কিন্তু বলতে পারি না। কিন্তু আমরা একজন চিকিৎসক, আমরা কিন্তু চেষ্টা করতে পারি মাত্র। আমরা যথেষ্ট চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি চাহেন তো আপনাকে এক হাজার টাকার মাধ্যমে হয়তো সুস্থ করে দিতে পারেন, বা আপনাকে ওই চিকিৎসা করার পর থেকে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। কিন্তু আপনি তাই বলে কি চুপ করে বসে থাকবেন যে আপনি চিকিৎসা নেবেন না, চুপ করে বসে থাকবেন? এটা করলে তো আপনি সুস্থ হবেন না, তাই না? আপনাকে যথেষ্ট চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাকে আপনার ভিতরে থাকা জাদুগুলো, জিন্নাতগুলো, ব্ল্যাক ম্যাজিকগুলো সবগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য এবং আপনাদের বডিগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য, যেন নেক্সট টাইমে আপনাকে কোনো প্রকার জাদু কিংবা জিন্নাত আপনাকে আক্রমণ করতে না পারে। তো তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আপনারা বলতে পারেন যে ওস্তাদ আমরা সিরিয়াল নিব কিভাবে, যে এটা এটার জন্য আমরা সিরিয়াল নিব কিভাবে। আমি আপনাদেরকে তখন একটা নাম্বার দিয়েছিলাম zero one eight two zero nine one four six double four. এইটাতে আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো, ইমোতে নক করবেন। যারা সিরিয়াল নিতে যাচ্ছেন, নাম, ঠিকানা, ছবি, বাবার নাম, মায়ের নাম, বর্তমান ঠিকানা, এটা পাঠিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আমাকে হাদিয়া পাঠিয়ে দিবেন এক হাজার টাকা। হাদিয়া এক হাজার টাকা পাঠিয়ে দিলে আমি আপনাকে সিরিয়াল নাম্বার দিয়ে দিব। আর হাদিয়া পাঠানোর পর অবশ্যই অবশ্যই লাস্টের কট নাম্বারটা জানিয়ে দিবেন, যে লাস্টের কট নাম্বারটা জানিয়ে দেবেন যে আপনি কত নাম্বার হাদিয়া থেকে টাকাটা পাঠাচ্ছেন। তখন আপনাকে যখন যে সিরিয়াল আসবে আপনাকে সময় জানিয়ে দেওয়া হবে যে আপনি এই সময় রেডি থাকবেন। তখন অবশ্যই অবশ্যই আপনার রুগীকে রুগীকে নিয়ে লাইভে থাকবেন বা ভিডিও কলে থাকবেন। আচ্ছা, এখন অনেকজন আরও প্রশ্ন করেছেন যে হযরত আমরা কি এই যে এক হাজার টাকা দিয়ে গিয়ে এসে চিকিৎসা করব, আপনার চেম্বারে এসে চিকিৎসা করব? যদি কথার কথা আমি আপনাকে বলি, কথার কথা একটা কথা বলি আপনাদেরকে, যে আপনারা আপনারা হচ্ছে যে যদি আমার দিনাজপুরে হয়ে থাকেন তাহলে আমার চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দিনাজপুর, রংপুর, হ্যাঁ, এখানে যদি কার এখানকার যদি কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের চেম্বারে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আর যদি দূরের রুগী হয়ে থাকেন, যদি দূরের রুগী হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা, এখানে আমরা জিন জাদুর চিকিৎসা করে দিব, ঠিক আছে? জিন জাদুর চিকিৎসা করার পর আমরা কিন্তু রোগী লিপি করব, কথার কথা রোগী লিপি করব। রোগী লিপি করার পর যদি কথার কথা কোনো ঔষধ সিলেকশন হয় বা ঔষধ আসে, সেই ঔষধগুলো কিন্তু আপনাকে ক্রয় করে নিতে হবে, ওইটা হচ্ছে আলাদা বিষয়। ঔষধ যেগুলো, যেমন কথা কথা আপনার আমি একটা ঔষধ সিলেকশন করতে, আপনাকে সুস্থ হওয়ার জন্য এই ওষুধটা লাগবে, এই ওষুধটাকে আমি সিলেকশন করে দিব। এই ওষুধটা সিলেকশন করে দেওয়ার পর আপনাকে ওষুধটাকে ক্রয় করে নেবেন, ঠিক আছে? ওষুধটা ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করতে হবে আমি সব বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, অনেকজনে বলতেছেন where is your home, মানে আমার বাসা কোথায়? হযরত, আমাদের বাসা দিনাজপুর, দিনাজপুর। আমি বারবার বলছি যে আমাদের বাসা হচ্ছে দিনাজপুরে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম উস্তাদ, উস্তাদ how are you? I am fine. M D Samrat Sheikh, student of batch number eighteen, thank you from India. India থেকে ব্যাচ নম্বর আঠারো, ব্যাচ নম্বর আমাদের স্টুডেন্ট বলছেন, আলহামদুলিল্লাহ হযরত, শুক্রিয়া। তো যাই হোক, আরেকজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ডিয়ার ব্রাদার। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Does the patient have to be the video call or can I just provide his name, address and picture? It is okay, is it if he is not on the video call directly? Yes, হ্যাঁ, আপনি ওনাকে ভিডিও কল দিতে বলবেন, সমস্যা নেই। আচ্ছা, তো যাই হোক, আলহামদুলিল্লাহ হজরতগণ, তো আপনারা অবশ্যই যারা সিরিয়াল নিতে চাচ্ছেন আমার ও রবি নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর সিরিয়ালের জন্য বেশি আমাদের অনেকজন ফোন দিতে পারে, ফোন না দিয়ে ডাইরেক্টলি যারা সিরিয়াল নিতে যাচ্ছেন আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, নাম ঠিকানা ছবি হাদিয়া পার্টি কনফার্ম করবেন এবং কি আপনি বলবেন যে হজরত আমার সিরিয়াল নাম্বারটা দেন, আমি আপনাকে সিরিয়াল নাম্বার দিয়ে দিব, ওই সিরিয়াল অনুযায়ী আপনাকে কথা বলা হবে। এখন সকল ব্যক্তি চিকিৎসা নিতে পারে, গরিব দুঃখী বলে নয়, গরিব দুঃখী বলে নয়, সকল ব্যক্তি চিকিৎসা নিতে পারবে সেই আঠাশ তারিখের মধ্যে মাত্র এক হাজার টাকাতে, মাত্র আগে শুধু একদিনের, একদিনেরই সুযোগ, ঠিক আছে, শুধু একদিনেরই। তো আলহামদুলিল্লাহ আপনারা ওই একদিনের জন্যই যোগাযোগ করবেন, যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আর কার কোনো প্রশ্ন না থাকলে বলতে পারেন। এবং আপনারা যদি যেহেতু আমরা বিশেষ করে একদিনের সুযোগ দিয়েছি এবং এই সুযোগে আপনাদের আরো কোনো কোশ্চেন যদি থাকে আপনারা কোশ্চেন করেন, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো আমি আপনাদেরকে বিশেষ করে আমার রবি নাম্বারটা দেওয়ার ট্রাই করতেছি আবারও, zero one zero one eight two zero nine one four six double four, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধু যারা রবিবারের জন্য সিরিয়াল নেবেন এক হাজার টাকার মাধ্যমে। আমার যে বাহান্ন তেরো গ্রামীণ নাম্বারটা দেওয়া থাকে সেটাতে যোগাযোগ করবেন না, ওইটাতে আমাদের যে নিয়মে আগে চিকিৎসা চলতেছিল সেই নিয়মেই চিকিৎসা চলমান থাকবে অলরেডি, আর শুধু একদিনের জন্য এটাতে সুযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। আর অনেকজনে আবার কোশ্চেন করতেছেন আমাকে যে হযরত আপনার ক্লাস কবে থেকে শুরু করা হবে। আচ্ছা, এইটা কথা একটু বলে নিই যে বিশেষ করে আমাদের ক্লাস যেটা এখন রানিং ক্লাস, আজকে ক্লাসটা হওয়ার কথা ছিল, আন্তরিকভাবে দুঃখিত, আমার যে হোয়াটসঅ্যাপ বা গ্রামীণের যে হোয়াটসঅ্যাপটা আছে হোয়াটসঅ্যাপটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে আমি হোয়াটসঅ্যাপের ভিতরে ঢুকতে পারিনি বা ঢুকতে পারতেছি না, এই জন্য আজকে ক্লাস স্থগিত রেখেছি। আরও কয়েকটা আমাদের ক্লাস আছে আমাদের ওই ছাত্রদের।
এখনও আমি হোয়াটসঅ্যাপটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, এখন পর্যন্ত আমাকে ঢোকাচ্ছে না, কি জানি হয়েছে হোয়াটসঅ্যাপটার। আমি নিম্নত এক দুপুর চেষ্টা করেছি, কোনো সমস্যা হয়েছে মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা অবশ্যই কালকে থেকে চেষ্টা করব আবারও ক্লাসগুলো আসার আনার জন্য। আর যদি ওই হোয়াটসঅ্যাপ ঠিক না হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার যে রবি হোয়াটসঅ্যাপটা আছে, যে নাম্বারটা এখন দিলাম, এই হোয়াটসঅ্যাপটাতে আমরা আবারও ক্লাস করার চেষ্টা করব। আর যারা নতুন ছাত্র আবারও ভর্তি হতে চাচ্ছেন বা যোগাযোগ করতেছেন, আপনাদেরকে অবশ্যই ভিডিও দেওয়া হবে যে আমরা কবে থেকে ক্লাস শুরু করব। বিশেষ করে অনেক ব্যস্ততার কারণে ক্লাসগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করার ট্রাই করতেছি, কিন্তু তবুও হচ্ছে না, যেহেতু আপনাদের অনেকজনই যোগাযোগ করতেছেন, অনেকজনে যোগাযোগও করেন। তো অনেকজন যোগাযোগ করলেই আমি সবারই কথা না ফেলেও রাখতে পারি না, কারণ বিশেষ করে এই তদবির জগৎটা এমন একটা হয়ে গেছে যে কোনো ব্যক্তি যারা সঠিকভাবে চিকিৎসাও জানে না তাদের কাছেও কিন্তু ওইভাবে চলে গেছে, এবং কি তারা কিন্তু ওইভাবে ছাত্রদেরকে ঠকে আসতেছে ছাত্রদের, এবং কি অন্যান্য ছাত্র এসে আমাদেরকে বলতেছে যে হজরত আমরা ওইখানে ক্লাস করে উপকৃত হতে পারতেছি না, আপনি আপনার ক্লাসটা শুরু করেন। তো আলহামদুলিল্লাহ, এই জন্য বিশেষ করে অনেক জায়গা থেকে প্রতারিত হয়ে এসে আমাদের কাছে যখন ছাত্রগুলো আসে এইভাবে বলে, তখন আমরা বাধ্য হয়ে ওই ক্লাসগুলো শুরু করতে চেষ্টা করি। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন আমাদের নতুন ক্লাসের জন্য। তো যাই হোক, আমরা যে ভিডিওর জন্য দিয়েছিলাম, ইউনুস সাহেব কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম হজরত। ওয়া আলাইকুম আসসালাম। If a husband and wife are affected by jinn magic, should the take serial for both of them? Yes হজরত, আপনি যদি সিরিয়াল নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানে আরেকটা কথা, যদি আপনার হাজব্যান্ড ওয়াইফ দেখাতে চাচ্ছেন, কয়টা রোগী দেখাবেন? কথার কথা এখানে আসতে পারে যে কয়টা রোগী দেখাবেন। নাম প্রতি কিন্তু এক হাজার বিশ টাকা চিকিৎসা নিতে হবে, ঠিক আছে? যদি আপনার ফ্যামিলিতে আপনি পাঁচজনকে দেখান তাহলে আপনাকে এক হাজার বিশ টাকা করে দিতে হবে বা এক হাজার টাকা করে দিতে হবে। এখন যদি আপনি একজনকে দেখান তাহলে এক হাজার টাকাই দিতে হবে, ঠিক আছে? নাম প্রতি নাম প্রতি এক হাজার টাকা এভাবে দিবেন। এখন চিন্তা ভাবনা করেন না যে এক হাজার টাকার মধ্যে ফুল ফ্যামিলি ট্রিটমেন্ট নেবেন, এটা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক বন্ধুরা আমার, আর বিশেষ করে সিরিয়াল কিন্তু দুই দিনই নিব, দুই দিনের পরে আর সিরিয়াল নিব না, দুই দিনের পরে আমরা সিরিয়াল নেব না। যারা যারা কোর্স বা যারা চিকিৎসা নিতে ইচ্ছুক আজ থেকে যোগাযোগ করবেন। এখন আমরা রাত বারোটা পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আর দুই ঘন্টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, দুই ঘন্টা পর্যন্ত।
হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আর হচ্ছে কালকে সকাল দশটা থেকে আবার রাত বারোটা পর্যন্ত। এই এই কালকে আজকে দিনের মধ্যে এবং কালকে দিনের মধ্যে যারা ভোট যারা সিরিয়াল পাবে, সিরিয়াল নিবে, তাদেরকে সিরিয়াল দেওয়া হবে। আর যারা সিরিয়াল নিবে না তাদেরকে দেওয়া হবে না। পরে আবার কাল পরের দিনে চলে গেলে যারা যোগাযোগ করবেন তাদেরকে কিন্তু আমরা সেদিন কিন্তু অনেকগুলো সিরিয়াল থাকবে, যেহেতু আমরা অল্প হাতের মাধ্যমে চিকিৎসা করতেছি, তাহলে কিন্তু অনেকজনের সিরিয়াল নেবেন আলহামদুলিল্লাহ। এবং কি সিরিয়ালের জন্য অলরেডি অনেকজনে যোগাযোগ করেছেন। তো অনেকজনে যোগাযোগ করেছেন। তো আমি বলবো যেহেতু অনেকজন সিরিয়াল হবে, তাই বিশেষ করে সেদিন আর কোনো সিরিয়াল নেওয়া হবে না। যদি আজকে এবং কালকে যারা যোগাযোগ করবে, তার পরের দিনে যারা যোগাযোগ করবে তাদেরকে কিন্তু সিরিয়াল দেওয়া হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।